কিশোরগঞ্জের নিকলীতে আরাফাত রহমান কোকোস্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে কারপাশা ইউনিয়ন পরিষদ সংলগ্ন মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ভাই ভাই একাদশ টাইব্রেকারে 1-0 গোলে পিয়াস করিম একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ গণযোগাযোগ বিষয়ক সম্পাদক সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট জামিউল হক ফয়সাল। বিশেষ অতিথি ছিলেন নিকলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম লিটন, উপজেলা যুবদলের সদস্য কাদি আহমেদ রাজু, নিকলী উপজেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি অহেদুজ্জামান পাভেল, নিকলী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ জহির, নিকলী সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তানিম আহমেদ ও সদস্য সচিব মহিনুদ্দিন। উষার আলো ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত টুর্নামেন্টে উপজেলার ৬টি দল অংশগ্রহণ করে।
আমাদের নিকলি যেন উন্নয়নে আমরা যে যেখানেই থাকি আমরা যেন ভূমিকা রাখতে পারি। আমি যেহেতু বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমি চেষ্টা করেছি যে বিগত সময়ে যারা আমার কাছে গিয়েছেন, আমি নিকলি মানুষ যেন কোনো ধরনের মিসগাইডেড না হয় আদালত অঙ্গনে, আমি চেষ্টা করেছি। যারা আমার কাছে গিয়েছেন তারা জানেন এখন আমি একটি রাষ্ট্রীয় দায়িত্বে আছি, আল্লাহ দিয়ে কবুল করেছেন, আপনাদের অনেকের দোয়া ভালোবাসা আছে। আমি নিকলি মাঠ থেকেই বড় হয়েছি, আমি নিকলি ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, আমি কেন্দ্রীয় পর্যায়ে ছাত্র রাজনীতি এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আমি কেন্দ্রীয় কমিটিতেও আছি। আমি আপনাদের পাশে থেকে যদি নিকলির উন্নয়নের জন্য কখনো কোনো সুযোগ আসে, আশা করি আমাদের হাতে আসবেন। কারণ বাংলাদেশে যারা নীতি নির্ধারক পর্যায়ে এবং রাষ্ট্র পরিচালনা যারা করছেন তাদের সঙ্গে আমাদেরও একটা যোগাযোগ আছে। এবং আমি অবশ্যই বলবো যে আমরা যারা যেখানে যে যেখানে যে পদে আছি, আরো অন্যান্য যারা আছেন সবাইকে নিয়েই আমরা নিকলির উন্নয়নের চেষ্টা করব। আর আজকে শুধু খেলার ব্যাপারে এসেছি, শুধু খেলার কথাই বলবো। ভবিষ্যতে যদি আমরা রাজনৈতিক কোনো কাজে আসি বা কোনো সামাজিক কাজে আসি, সেটার ব্যাপারে আমরা কথা বলবো। আমরা যারা বিজয়ী হবেন, যারা খেলায় অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সময় যারা খেলা থেকে চলে গেছেন, তাদের সবার জন্য শুভকামনা থাকলো। আর এই খেলা সবাই উপভোগ করবেন। আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।